আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আজকে আমি আমার উত্তরের জানালাটা খুলে রেখেছি, তার কারণ হচ্ছে এই মুহূর্তে রাজনৈতিক আলোচনায় যেভাবে দেশ উত্তপ্ত, তাতে আমার মনে হচ্ছে যে আমাদের জানালা কোনো না কোনো জানালা খুলে রাখাই উচিত। যদিও মশার উপদ্রবটা ইদানিং খুব বেড়েছে, তারপরেও আমাদেরকে কখনো কখনো খুলে রাখতে হয়। আমি বেশ কিছুদিন ধরেই আমাদের সাংবাদিক, বেশ সিনিয়র সাংবাদিক জনাব মাসুদ কামাল ভাই, তিনি এই টকশুর যেই টেবিলটা, এই টেবিলটা টেবিলটাকে বেশ উত্তপ্ত করে রাখে। মাঝে মাঝে তিনি তার মেজাজও হারিয়ে ফেলেন। তো তিনি আসলে যখন একদিকে কথা বলেন, আমি দীর্ঘদিন ধরেই খেয়াল করছি, যদিও তার ব্যাপারে সমালোচনা করাটা আমার জন্য একেবারে অনুচিত, তারপরেও আজকে আমি সমালোচনা না, আমি আলোচনা করছি, তার বিরুদ্ধে কথা বলছি না। তিনি যেভাবে কথা বলছেন আমি ঠিক সেভাবেই কথাগুলো উপস্থাপন করছি এবং কথা বলার চেষ্টা করছি। আসলে মাসুদ কামাল ভাই এই আওয়ামী লীগকে সাপোর্ট করে, এটা আমি বুঝতে পারছি যে তিনি অনেক সময় এই একেবারে একঘেয়েমিভাবে কথা বলেন এবং আওয়ামী লীগের পক্ষপাতিত্ব নিয়ে কথা বলেন। এটা দোষের কিছু নয়। একজন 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 ব্যক্তিকে যখন, একটি দলকে যখন একজন ব্যক্তি ভালোবাসবে, তার পক্ষে কথা বলাটাই একেবারে স্বাভাবিক। তবে যদি সে ইতিবাচক লোক হয়, যদি পজিটিভ মাইন্ডের লোক হয়, তাকে অবশ্যই আলোচনা সমালোচনা দুটোই তাকে করতে হবে। তার কারণ দীর্ঘ ষোলো বছরে পনেরো বছরে আওয়ামী লীগের অনেক অপরাধ রয়েছে, তিনি কিন্তু সেই অপরাধগুলো দেখতে পাচ্ছেন না। তিনি সবসময় এই আওয়ামী লীগের পক্ষেই কথা বলেন। আমি তাকে আজকের এই অনুষ্ঠানে, আজকের আমার ব্যক্তিগত এই ইউটিউব চ্যানেলে আমি একেবারে স্পষ্ট করে বলতে চাই যে আসলে তারাই সত্যিকারী টকশো প্রোগ্রামকারী, যারা এই সত্যিকারী সাংবাদিক, রাজনীতিবিদ, যারা নিজেকে নিয়ে সমালোচনা করেন। কিন্তু জনাব মাসুদ কামাল তিনি যেভাবে কথাবার্তা বলেন, এতে আমার মনে হয় যে তাকে আসলে এই মুহূর্তে ইতিবাচক একজন ব্যক্তি হওয়াটা একেবারে খুবই জরুরি। তার কারণ তার যদি ব্যক্তিত্ব তিনি ঠিক রাখতে চান একজন সাংবাদিক হিসেবে, তাহলে তাকে সমালোচনা আলোচনা করতে হবে। শুধুমাত্র সমালোচনা, শুধুমাত্র আলোচনা, শুধুমাত্র আপনার তেলবাজি, এই বিষয়গুলোকে এড়িয়ে চলাটাই আমি মনে করি একজন সাংবাদিকের, একজন যারা টেবিল টক করেন, যারা এই আপনার আলোচনা করেন টকশোর মাধ্যমে, তাদেরকে এই জিনিসটাকে এই আপনার স্বীকার করতে হবে এবং বুঝতে হবে। তিনি বেশ কিছুদিন আগে একটা কথা বলেছেন যে এই ছাত্র সমন্বয়করা এত টাকা কোথায় পায় রাজনীতি করার জন্য। ভাই, আমি আপনাকে বলবো যে আপনি সাংবাদিকতা করে আসলে পত্রিকা কিংবা টিভি চ্যানেল আপনাকে কত টাকা দেয়, এই প্রশ্নটা আপনাকে আমি ছুড়ে দিলাম। একজন সরকারি কর্মকর্তা এক লক্ষ টাকা সর্বোচ্চ বেতন পায় একজন সচিব, সে কিভাবে ঢাকা সিটিতে কোটি কোটি টাকা দিয়ে বাড়িঘর করে জায়গা কিনে? একজন অফিসের ক্লার্ক, যাকে কেরানি বলে, তিনি ঢাকা শহরে কিভাবে বাড়ির মালিক হন দশ হাজার পনেরো হাজার টাকা বেতন পেয়ে? একজন শিক্ষক, সে তিরিশ হাজার টাকা বেতন পেয়ে, বিশ হাজার টাকা বেতন পেয়ে কিভাবে ঢাকা সিটি সহ অন্যান্য শহরগুলোতে কিভাবে বাড়ি গাড়ি করেন? আসলে আমরা এমন একটি পর্যায়ে রয়েছি, আমরা আমাদের নিজের ভুলগুলোকে আমরা ধরতে পারি না। আমি আমি অনেক বছর আগে একটি কবিতা, আমার লেখা একটি কবিতা, আমি সেটা হলো যে এখন সকলেই আত্মসাগলাতে সচেষ্ট, আদ্যপ্রান্ত ভাবে না কেউ, আত্মম ভরিতে ভরপুর এই ধরাতল, সকলেই আত্মসার, সকলেই লুবি, সকলেই আবার আত্মবিপ্লবে আত্মপ্রবঞ্চনা করে। আমি এই আ সরে সরেয় সরায়া দিয়ে এই কবিতাটা লিখেছিলাম, তার একটি যথার্থ এই কারণ রয়েছিল। কিন্তু একটি জিনিস মনে রাখবেন, যারা সমালোচনা করেন তারা সমালোচনার মধ্যেও কিন্তু একটি সত্যতা থাকে এবং নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য মাঝে মাঝে এই সমালোচনা আলোচনা দুটোই করতে হয়। আপনি যখন একটি বিচারে যাবেন, যখন এই আপনি একদিকেই টানবেন, তখন মনে হবে যে আপনি একজন তেলবাজ কিংবা আপনার কোনো নিজস্ব কোনো ব্যক্তিগত স্বার্থ সেখানে রয়েছে। আসলে আওয়ামী লীগের এই বাংলাদেশে যেভাবে অবদান রয়েছে, আবার তাদের অপরাধও কিন্তু রয়েছে। আমিও কিন্তু আওয়ামী লীগের কখনো কখনো পক্ষে কথা বলি। তার কারণ হচ্ছে আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের উন্নয়নের রূপকার, আবার বাংলাদেশে তাদের বিরুদ্ধে যেভাবে এই গুম খুম এবং অপ তারা যেভাবে বাংলাদেশের বিভিন্ন এই সেক্টর থেকে যেভাবে তারা টাকা আত্মসাৎ করেছেন এবং এ দেশ থেকে টাকা আমাদের ডলার পাচার করেছেন, এই জিনিসগুলো কেন অস্বীকার করছেন? এবং তারা যে একজন অত্যাচারী শাসক ছিলেন এই কথাটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। যদিও আওয়ামী লীগের অনেক বড় বড় অবদান রয়েছেন রয়েছে, তারপরও আমি বলবো যে আলোচনা সমালোচনা দুটোই আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে রয়েছে, যার কারণে যারা শুধু আওয়ামী লীগের ভালো দিকটাই দেখছেন, ভালো কথা বলুন ঠিক আছে, কিন্তু পাশে তাদের সমালোচনাটাও করবেন দয়া করে। আমি তো দেখেছি আমাদের এই যে রাজনৈতিক বিশ্লেষণ নাইম ভাই এবং মঞ্জুরুল আলম পান্না ভাই, তারাও কিন্তু আলোচনা করেন, সমালোচনাও কিন্তু পাশাপাশি করেন। কিন্তু এই মাসুদ কামাল একজন সিনিয়র সাংবাদিক, যদিও তার মতো আমরা খুব বড় সাংবাদিক নই, ছোটোখাটো পত্রিকাতে লিখি এবং কবিতা লিখি, গল্প লিখি, প্রেমের গল্পও লিখি। তো সব কিছু মিলে যদি আপনার ভিতরে প্রেম থাকে, আপনার ভিতরে ক্রোধও থাকবে, আপনার ভিতরে আপনার ভালোবাসা যতটুকু থাকবে, আবার ঘৃণাটাও কিন্তু ততটাই থাকা উচিত। শুধুমাত্র আবেগ দিয়ে আসলে পৃথিবী চলে না। আজ থেকে প্রায় তিরিশ বছর আগে আমি যখন কলেজে পড়ি, তখন আমি ইত্তেফাকের সাহিত্য সম্পাদক আল মুজাহিদির রুমে গিয়েছিলাম। তখন তিনি ইত্তেফাকের সাততলায় বসেন। আমি অনেক কষ্ট করে সেখানে গিয়েছিলাম একটা কবিতা নিয়ে। তখন আমি এই কবিতাটা লিখেছিলাম, আসলে আমার তখন বয়স কম, মাত্র কলেজে উঠেছি, তখন আমি কবিতাটা নিয়ে গিয়েছিলাম। তখন তখন তিনি বলেছিলেন যে আবেগ এমন একটি জিনিস, শুধু মাটি, আবেগ দিয়ে সব কিছু হয় না, তুমি কখনো আবেগ দিয়ে পূর্ণাঙ্গ কবিতা লিখো না। আমি সেই থেকে শিক্ষা পেয়েছিলাম। সেই থেকে আমি এই যতটা আবেগ দিয়েছি ততটা ঘৃণাও দিয়েছি, আবার ভালোবাসাও দিয়েছি। যার কারণে আমি এই মুহূর্তে যদি কোনো ব্যক্তি শুধুমাত্র আবেগ দিয়ে কথা বলে তাকে আমি বোঝানোর চেষ্টা করি। যদিও আমি খুব ছোটোখাটো মানুষ, তারপরও আমি বলার চেষ্টা করি যে আসলে আবেগ এমন একটি জিনিস যে শুধুমাত্র আবেগ দিয়ে এই আপনার সব কিছু করা সম্ভব নয়। হয়তোবা আবেগ দিয়ে আপনি কাউকে ভালোবাসতে পারেন, কোনো কিছু নতুন সৃষ্টি করতে পারেন, কিন্তু কখনো কখনো ধ্বংসেরও প্রয়োজন আছে। সৃষ্টি করার পূর্বে আপনাকে ধ্বংস করতে, ধ্বংস করার শিক্ষাটা আপনাকে আগে শিখতে হবে। তাই আজকে আমি শুধুমাত্র মাসুদ কামাল ভাইকে এই কথাটা বলার জন্যই আজকে আমি এই আমার এই দশ মিনিটের একটি ভিডিওতে আমি তাকে শুধু এই কথাটাই বলবো, আপনি যেহেতু একজন রাজনীতিবিদকে নিয়ে আলোচনা করছেন, তাকে নিয়ে সমালোচনা করতেও শিখেন। যেহেতু আপনি একজন সাংবাদিক, একজন সাংবাদিক কখনোই কারো একেবারে এতটা পক্ষপাতিত্ব নিয়ে কথা বলে না, যেই কথাটা এই মাসুদ কামাল ভাই বলে থাকেন। আমি বাংলাদেশের কোনো রাজনীতিবিদ, সরি, বাংলাদেশের কোনো আপনার আলোচক সমালোচক রাজনৈতিক বিশ্লেষককে আমি দেখিনি যেটা মাসুদ কামাল ভাই এই টকশোতে যেই প্রোগ্রামগুলো করে, প্রত্যেকটা প্রোগ্রাম তিনি হয় ছাত্রদের বিরুদ্ধে। আরে ভাই, ছাত্রদের বিরুদ্ধে শুধু কি ছাত্ররাই দোষী? এই দেশের হাজার হাজার লক্ষ লক্ষ এই আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, জামাতের নেতা, জাসদের নেতা, বাংলাদেশে প্রায় আটচল্লিশটি এই আপনার রাজনৈতিক দল রয়েছে। এই রাজনৈতিক দলের নেতাকর্মীরা যে কতটা এই আপনার নির্দয়, এই বিষয়গুলোকে নিয়ে সমালোচনা করেন, দেখবেন সারা পৃথিবীর বুকে আপনি একজন এই আপনার বিশেষ ব্যক্তি হিসেবে আখ্যায়িত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।